এই এ কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই গুড মর্নিং। হ্যাঁ হাত, হ্যাঁ এই নাও হাতে ওষুধ নিয়ে। Good morning. মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, সকাল থেকে দুষ্টুমি করে না। Good morning. অসমির এখন গুড মর্নিং হচ্ছে, অসমির মায়ের এখন গুড মর্নিং, গুড মর্নিং। ঠান্ডা, যখন ঘুমাই তখন এত গরম করছে, আর এখন ভোরবেলা, বল না সকাল হয়ে গেছে, এখন ঠান্ডা।
ছাড়ো না।
Good morning. চলো এবার উঠতে হবে, উঠে বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে। চোখটা খুলি বৃষ্টি, চোখটা খুলি। এই যা সিনেমা সিনেমা।
মুখটা কার্টুনের মতো।
কার মুখটা কার্টুনের মতো?
হ্যাঁ,
কার মুখটা কার্টুনের মতো? তোমার, তোমার মুখটা কার্টুনের।
এই দেখো।
হ্যাঁ তাই তো, অসমির মুখটা তো কার্টুনের মতো। ঠিক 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 ঠিক। একবার এদিক হচ্ছে, একবার ওদিক হচ্ছে। অসমি আজকে অনেক ভোরবেলায় উঠেছে, কিন্তু আমি ইচ্ছা করে অসমিকে তুলিনি, ইচ্ছা করে, কারণ এখন সকালবেলাটা খুব ঠান্ডা হাওয়া, মানে ঠান্ডা হেয়াল, তো একই তো সর্দিতে অবস্থা খারাপ, নাক টাক বুজে অবস্থা খারাপ, কথা ঠিক মতো বেরোচ্ছে না, গলার স্বর চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য আমাকেও শুয়ে থাকতে হয়েছে। এরপর একটুখানি রোদের আভাস উঠেছে, অশ্মিও উঠবে, অশ্মির মাও বাইরে যাবে, দিয়ে সারাদিনের যা সমস্ত কিছু কাজকর্ম দুষ্টুমি সব কিছু আরম্ভ হবে। একবার যদি ঘুম থেকে উঠে যায় ওকে তো আর ধরে রাখা অসম্ভব, যাতে একটুখানি ধরে রাখা যায় সকালটা। এই আরম্ভ হলো। আগে শীতকাল কত ভালো লাগতো, কিন্তু এখন শীতকালের নাম শুনলে আমার গায়ে জ্বর আসে। কিসের জন্য জ্বর আসে? না এটার জন্য জ্বর আসে। ধাত তো খুব ভালো, ধাত তো খুব ভালো। উফ, চলো এবার বাইরে যাই, চলো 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 চলো। দিল গো হাতটা, হাতটা দিল, বাঁচাও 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 বাঁচাও। আয় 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 আয়। এই চলছে ঘন্টাখানেক ধরে, ঘন্টাখানেক ধরে এই চলছে এখন আমাদের।
কাকে ভয় দেখাতে যাচ্ছ ভূতটা পরে? কাকে ভয় দেখাতে যাচ্ছ? অপু কাকা হয়। এতটুকু মেয়ে কাকাকে ভয় দেখাবে ভূতটাকে পরে। আস্তে আস্তে যা, পড়ে যাস না। ভয় দেখাতে এসেছে। তুই তো ভূতটা পড়ে আছিস মুখোশটা, তুই আবার ভয় খাচ্ছিস কি জন্যে? যা সেদিকে দিকে যা, পায়ে জুতো পরেছিস যা, পা থেকে জুতো খুলবি না কিন্তু, যা।
মানুষের গন্ধ ধরে ধরে
সকালবেলায় ভয় দেখাচ্ছে, যা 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 যা। সেইটাই, না পড়ে যাস না, আস্তে আস্তে যা।
মানুষের গন্ধ পাও।
কে এটা মুখোশের? তুমি? আমি তো
আমি আমার চিনতে পারছি না।
নাম চিনতে পারছি না তো, আমি তো ভাবলাম যে মুখোশের আড়ালে একটা মিনি ঘোস্ট, মিনি ঘোস্ট ভাবলাম তো। তুমি তাহলে মুখোশের আড়ালে ছিলে? আচ্ছা যাও, সেজো ঠাম্মিকে ভয় দেখিয়ে এসো একবার, যাও।
আজকে জলখাবারেতে আমি বানাবো আলু ভাজা। ওই সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে যেটা বানায় তো সেটাই আলু দিয়ে, তারপর ওর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে, তারপর সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করে ঢাকা চাপা দিয়ে যা হয় আর কি, যে আলু ভাজাটা সেটা যেটা তোমরা সবাই বানাও, তো আমিও আজকে সেটাই বানিয়েছিলাম জলখাবারে। আর একটু তাড়াহুড়োর মধ্যেই বানাচ্ছিলাম, কারণ ওই যে মেয়েটা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে আর ওকে খাওয়াতে হবে। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই, কিন্তু আমি গড়িমসি করে ওকে বাইরে বার করিনি, কারণ ওই যে তোমাদের বললাম বাইরে ঠান্ডার একটুখানি হেয়াল, যেহেতু আমাদের পুকুর পাড়েতেই বাড়ি, পুকুরের জলের একদম ঠান্ডা হেয়াল, তো সেই জন্য ওকে একদম সকালটা বার করতে চাইছি না। গোটা শীতকাল ভোর সেটাই চলবে আশা করি, আশা করি কি বলছি সেটাই চলবে, কারণ প্রচুর ঠান্ডা, প্রচুর পুকুরের ঠান্ডা হেয়াল দেয়। তো সেই জন্য ও যেহেতু অনেকক্ষণ আগে উঠেছে তো ওর খিদে পেয়ে গেছে, তো ওর জন্যই বেসিক্যালি খুব তাড়াতাড়ি করে বানাচ্ছি।
আজকে আমি ছাদে এসেছি পেঁপে পাড়তে। পেঁপে পাড়তে এসে পেঁপে গাছের দিকে তাকিয়ে একটা জিনিস দেখেছি, তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড। চলো আগে তোমাদের সাথে শেয়ার করি, মানে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো আমাদের পেঁপে গাছটা, যেটা ছাদ থেকে আরামসে কিন্তু নাগাল পাওয়া যায়, কিন্তু ওটার সাথে আবার এই দড়িটাকে বেঁধে রেখেছে, যাতে এইভাবে টান দিয়ে আমি পেঁপে গাছটাকে এইদিকে নিয়ে আসতে পারি, আরামসে পেঁপেগুলো পাড়তে পারি। না হলে আমি কী করছিলাম, পেঁপে গাছের যে পাতাগুলো, সেই পাতাগুলোকে ধরে টানছিলাম, টানতেই গাছটা আসছিল, কিন্তু সেটা তো রিস্কের একটা ব্যাপার, কারণ পেঁপে যদি ডালটা মানে পাতাটা যদি হাতে খুলে চলে আসে বা ছিঁড়ে চলে আসে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য এটা করে রেখেছে, যেটা আমি এই পেঁপে পাড়তে এসে এখন ডিসকভার করছি।
দড়ি ধরে যখন টান দিয়ে পেঁপে গাছটা টানছি তখন আমার মাথায় একটা কথা খেলছিল, কি বলতো? দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। কিন্তু এখানে রাজা খান খান হওয়ার কোনো ব্যাপার নেই। দড়ি ধরে মারো টান, পেঁপে গাছ আসবে তোমার হাতে, দিয়ে সুন্দর সুন্দর গাছের টাটকা পেঁপে চলে আসবে তোমার হাতে। তা সেই পেঁপে রান্না করে, টাটকা সতেজ পেঁপে রান্না করে খাওয়া যে কি মজা, খাওয়ার থেকেও পাড়ার বেশি আনন্দ।
এই দেখো এত বড় একটা পেঁপে পারলাম, এখনো গাছে এরকম বড়, এটাই সব থেকে বড় ছিল। তারপরে এই যে দুটো, এই একটা আর এই যে দুটো, আর বাকিগুলো সব ছোট্ট ছোট্ট। আগে সব পাড়া হয়েছে, সেগুলো তো তোমরা দেখে এসো, আমি থাকিনি তখনও পাড়া হয়েছে। এই যে এটাকে আজকে রান্না করা হবে।
জলখাবার একদম রেডি, একদম অল্প তেল দিয়ে, একদম সিদ্ধ সিদ্ধ, অনেক তেল দিয়েও সুন্দর করে তেলে ভাজা যায়, যেটা তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, এই বাড়িরও সবাই খেতে কিন্তু খুব পছন্দ করে, কিন্তু সেটা আমি বানাই কিন্তু ওকেশনালি।
তুই এ বাবা, এ তুই আলু খাবি কি করে তুই? ও ছাঁকনি করে নিয়ে ছাঁকতে এসেছিল, ছাঁকতে পারে নাই, আলুগুলো পড়ে গেছে। কি করলি মানা? কাজটা বাড়িয়ে রেখে দেয়। কাজটা বাড়িয়ে রেখে দেয় বদমাস মেয়ে। কাজ খাবি না তো? হ্যাঁ, মাছের ঝাল রান্না করবো, খাবি না তো? তাহলে আলুগুলো ফেলে দিলি কেন?
আর ফেলে
ফেলে দিবি? তাহলে তোর আজকে মাছের ঝাল খাওয়া বন্ধ, তুই আজকে আর মাছের ঝাল পাবি না।
আর কাজ করতে হবে, মাথা ঝাল ঝাল করতে হবে।
কি করতে হবে? আর দেবো না তো তোকে, শুধু মাছই দেবো, আলু আর দেবো না। মাছের ঝালে শুধু মাছ পাবে, আলু আর পাবে না। হ্যাঁ পাবে না, পাবে না। তুমি এই যে ফেলে দিয়েছো সব আলু, কাটা আলুগুলো সব ফেলে দিয়েছো। লোকে ভাববে ছি ছি ছি, এই আলুগুলো রান্না করে খাবে, এই আলুগুলো তো সব ফেলে দিয়েছে, ওইদিকের অবস্থা তো আরো খারাপ। খাবো আমরা এখন সর্বভুক হয়েছি এনার জন্য, আমরা এখন সর্বভুক। সারা দিন ধরে যা যা জিনিস ফেলে দেয় তাহলে মনে হয় আমাদের সব জিনিসও নষ্ট করে ফেলবে, আমাদের আর কিছু খাওয়া হবে না। এই যে দাঁড়িয়ে আছে যেন কিচ্ছু জানে না, এই সব কিছু ফেলেছে, আমরা দাদার জুতোর উপরে পর্যন্ত ফেলেছে। কি খাবে? তোমার আজকে খাবার নেই, তুমি খাবার নষ্ট করেছো। তোমাকে না বলেছি খাবার নষ্ট করতে নেই, মা লক্ষ্মী রাগ করে তো। তাহলে তুমি খাবার নষ্ট করছো কেন? আর করবে তুমি? কান ধরো, কান ধরো। ওটা কান, এটা কি? এটা কান, এটা কান। কান ধরো, কান ধরো। দেখি বলতে হয় কান ধরে।
সরি না
আর ফেলবে কোনোদিন? ঠিক আছে। আমার অবস্থা দেখো, অশ্মির অবস্থা দেখো। অশ্মির চুলটা বেঁধে দিলাম, অশ্মি এখন, অশ্মিকে খাইয়েও দিয়েছি। অশ্মি খেয়ে এখন কোথায় যাবে?
মা কিলি।
কই?
ওই তো ক্লিপ, একটা ছোট্ট ক্লিপ আটকে দিয়েছি। অসমি এখন খাওয়া দাওয়া করে সাজুগুজু করে এখন যাবে পিপিদের বাড়িতে।
এই দেখো।
আমি এখন ওকে পিপিদের বাড়িতে দিতে যাবো। একা একা ছাড়ি না, কিন্তু কতবার যে একা একা যায় আসে তার কোনো ইয়াত্তা নেই।
সরি, এক দশমি, এক দশমি,
চল আগে হ্যাঁ, আয়নায় দেখতে পাচ্ছে, আবার ফোনেও নিজেকে দেখতে পাচ্ছে।
একটা মা, একটা মা, ওই একটা মা।
এই একটা মা। চলো দিয়ে আসি আগে। অসমিকে দিয়ে চলে এলাম ছোট ঠাম্মিদের বাড়িতে। ওকে দিয়ে এসে সোজা রান্নাঘরে। আজকে একটুখানি নিজের যত্ন নিজের কেয়ারও করতে হবে, কিন্তু সেগুলো করার আগে যে জিনিসগুলো একটু টাইম টেকিং একটু সময় লাগবে সেগুলো আগে আগে করে নিই। সময় ম্যানেজ করে তো চলতে হবে। তো একটা জিনিস দেখাই, এই দেখো আমলকি। এবারে যখন আর কি আমি বাবার বাড়ি থেকে এসেছি, তো এসে দেখি কয়েকটা আমলকি তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। সিজন চেঞ্জ হচ্ছে, অশ্মির জন্য বিশেষ করে এইগুলো। তো এই আমলকির আমি আচার বানাবো, যেটা আমাদের অশ্মি খেতে খুব ভালোবাসে। আর এটা যে কতটা পুষ্টিগুণে ভরপুর সে তো তোমরা জানোই। তো এর আগের বছর আমি বানিয়েছিলাম, কিন্তু তখন তোমরা আমাকে বলেছিলে যে রেসিপি দিতে, তখন সেটা আমি তোমাদের সাথে আর মানে শেয়ার করা হয়নি। তো সেজন্য ভাবলাম আজকে এটাকে আমি বানাবো, তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তোমাদের দাদাভাই যখন নিয়ে এসেছিলো তখন কিন্তু আমলকিগুলো একদম সতেজ তরতাজা ছিল। যেহেতু 3-4 দিন মতো হয়ে গেছে আর আমি ফ্রিজের মধ্যে রাখিনি, বাইরেই ছিল রান্নাঘরেতেই, তো সেই জন্য এরকম একটু একটু কালো কালো দাগ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। চলো এবারে বানাই। আমলকিগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিই। আমলকিগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আমলকির মধ্যে দেখো এই দেখবে সাদা সাদা মতো এরকম গোল গোল কিছু দাগ থাকে, তো সেই দাগ বরাবর আমি ছুরি দিয়ে সে একটুখানি করে কেটে নিচ্ছি। ভেতরে বীজ আছে, একদম এফোর ওফোর তো হবে না, তো যতটুকু যাওয়া যায় ঠিক ততটুকুই পর্যন্ত আমি এই সমস্ত আমলকিগুলোকে এইভাবে একটুখানি কি বলবো কাট করে নেবো, কেটে ফেলবো তো একদম না, একটু হালকা কাট করে নেব। আর তোমরা এই রেসিপিটা এর আগের বছর এত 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 পরিমাণে তোমরা চেয়েছিলে, কিন্তু তোমরা যে সমস্ত সময়তে আর কি চেয়েছিলে বা দেখতে চেয়েছিলে, তো তখন কিন্তু আমার আমলকির এই আচারটা বানানো অলরেডি হয়ে গিয়েছিলো। তারপর গ্রীষ্মকাল পড়ে গিয়েছিলো, তো গ্রীষ্মকালে তো মানে আমলকির এখনও প্রচুর দাম, কিন্তু মানে কি সেই সময় তার আমলকি কিনে আবার সেগুলোকে মানে এইভাবে আচার করে রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করা সেটা তো সম্ভব নয়, আর সেটা আমি করতেও চাইনি কারণ প্রচুর দাম ভাই। তো সেই জন্য এখন যেহেতু আমলকি সিজন এখন একটু একটু শুরু হচ্ছে, পুরো শীতকাল ভোর তো থাকবেই। আর অশ্মির যেহেতু একটুখানি শরীরটা একটু খারাপ, তো এই আমলকির গুণাগুণ ভীষণ। আর এই আমলকিটা শুধুমাত্র বাচ্চাদের জন্য না, বিশ্বাস করো আমিও এটা ভীষণ ভালো খাই, আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা মানে এমন একটা ফল যার মধ্যে সমস্ত গুণাগুণ আছে, মানে অপকারিতা নেই, সমস্তটা গুণে ভরা। তো সেটা যদি এত সুন্দর, এত টেস্টি, এত সুন্দর মুখরোচকভাবে বানানো যায়, তাহলে আর কি চাই বলো। সমস্ত আমলকির গায়ে ভালোভাবে কাট লাগানোর পর এটাকে সিদ্ধ করতে হবে। তার জন্য লাগবে প্রেশার কুকার। তো প্রেশার কুকারে আমি একদমই অল্প পরিমাণেই জল দিয়েছিলাম, কারণ এই জল ফেলা চলবে না, জলটাও আমার লাগবে। আর পরে যাতে জলটা শোকাতে আমার অসুবিধা না হয়, তো সেই জন্য আমি পরিমাণ মতো অল্প করেই জল দিয়েছিলাম। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন জলটা আমার বেশি হয়ে গেছিলো, তাই সেই এক্সপিরিয়েন্স থেকে আর কি জলটা এবার আমি কম দিয়েছি।
আর দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন, যাতে আর কি এর মধ্যে লবণটা যায়। আর তাছাড়া যে কোনো জিনিস সিদ্ধ করার সময় একটুখানি নুন দেওয়াটা ভালো, তো সেই জন্য এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে এটাকে করতে দেবো সিদ্ধ। এদিকে যখন ওটা সিদ্ধ হবে, কারণ বেশ কয়েকটা সিটি পড়বে 3টে 4টে মতো, তো সেই ফাঁকে ভাবলাম যাই চুলটার একটুখানি কিছু গতি করি। আমার চুলটার অবস্থা দেখো, মানে কি বীভৎস অবস্থা। ম্যাক্সিমাম সময় তোমরা আমাকে চুল বাঁধা অবস্থাতেই দেখতে পাও, তার কারণ হলো এটাই যে চুলের অবস্থা মানে সবসময় ঠিক থাকে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমার মেয়ে চুল ধরে বড্ড টানে, তো সেই জন্য ম্যাক্সিমাম সময় মোস্ট অফ the ভিডিওতে তোমরা আমাকে চুল বাঁধা অবস্থাতেই তোমরা দেখতে পাও। তো ভাবলাম এই সময় মেয়ে বাড়িতে নেই, আর ওদিকে কুকারের প্রেশারের সিটিটাও পড়ছে, তো সেটাও সময় লাগবে। এই ফাঁকে চলো চুলটার কিছু ব্যবস্থা করি। আজকে ভেবেছিলাম একটুখানি সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করে তারপর রান্নাঘরে ঢুকবো, কিন্তু কি হয়েছিল সেটা তোমরা পরেই দেখতে পাবে। চুলটা পুরো জটা পেকে গেছে, পুরো চুলটা আমার জটা পেকে গেছে। মানে আর কয়েকদিন যদি চুলটা আমি না আঁচড়াতাম তাহলে মনে হয় সত্যি সেই দিয়াসীমা টাইপের হয় না, তো সেরকম আর কি জটাধারী দিয়াসীমা হয়ে যেতাম আমি। আমার ঠাকুমা তো এই নিয়ে আমাকে এত বকাবকি করে যে চুলটা তুই বাঁধলি, চুলটা তুই ছাড়ালি, মানে জটটা ছাড়ালি। মানে এই দেখো চুল আমার ভয়ানক রকমভাবে ওঠে, আর তার একটা বিশাল বড় ক্রেডিট, হ্যাঁ চুল পড়ার ক্রেডিট সেটা শুধুমাত্র আমি আমাকেই দিতে পারি, তার কারণ চুলের প্রতি ভয়ানক আমার অযত্ন। তো সেই অযত্নটাকে আমাকে এবার ভাবছি আমাকে কিওর করতে হবে, তো তারই আর কি প্রস্তুতি আজকে নেব, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে যে চুলের যত্ন হেয়ার কেয়ার আমাকে করতে হবে, তো না হলে হচ্ছে না, কারণ চুল প্রচণ্ড রকমভাবে পড়ছে, তো সেটাকে কন্ট্রোল করতে আমাকে এখন অনেক কিছু হেয়ার কেয়ার করতে হবে। তার আগের যেটা জিনিস সেটা হচ্ছে আমাকে এখন চুলটা মানে ভালো করে আঁচড়াতে হবে ফার্স্টে। তো দেখো একদিকে চুলটা আমি মানে জটা পাকানো আছে, আর একদিকটা সুন্দরভাবে কম করে পুরো জট ছাড়িয়ে নিয়েছি। এই সমস্ত কিছু করতে করতেই আমার মেয়ে হাজির তার মল্লিকা দিদিকে নিয়ে। মল্লিকা দিদি তার দিদি আর কি তার একটা মানে কি বলবো ওয়ান অফ the favourite দিদি এখন, মানে মল্লিকা দিদি মল্লিকা দিদি করে এখন অস্থির হয়ে যাচ্ছে। অশ্মি আসলে সবাইকার সাথেই খেলতে চায়, মিশতে চায়, আর সবাই অশ্মিকে খুব ভালোবাসে। আমার মেয়েও যেমন সবাইকে ভালোবাসে, অশ্মিকেও তেমনি সবাই খুবই ভালোবাসে। ওর ওই চটর পটর কথা শোনে। ইদানিং তোমাদের সাথে শেয়ার করতে চাই যে ওর চটর পটর কথাগুলো, কিন্তু কি বলতো এখনও ভীষণ রকমভাবে কনসিয়াস হয়ে যাচ্ছে। মানে ফোন যখনই দেখছে মায়ের হাতে ফোন, মা ভিডিও করছে বুঝতে পারছে, তখন একদম চুপ হয়ে যাচ্ছে, সাইলেন্ট হয়ে যাচ্ছে, মানে ভয়ানক রকমভাবে কনসিয়াস হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটুখানি টাফ হয়ে যায় দাঁড়াচ্ছে আমার জন্য। চেষ্টা করি যে তোমাদের সাথে ওর দুষ্টুমি ভরা মুহূর্তগুলো শেয়ার করতে, কিন্তু হয়ে ওঠে না ওই যে ওর কনসিয়াসনেসের জন্য। তো যাই হোক চলো এদিকে দেখো আমার চুল টুল একদম বাঁধা কমপ্লিট, সব জোট ছাড়িয়ে নিয়েছি। এরপর আবার সোজা রান্নাঘরে যাব। রান্না করতে গিয়ে দেখি মানে ওই যে ওই আচারের যে রেসিপিটা, তো সেটা বানাতে গিয়ে দেখি হঠাৎ করে জল পড়ছে না, মানে ওই সিঙ্কে ট্যাপ কল থেকে আর কি ওখান থেকে জল পড়ছে না। তো ভাবলাম যে যাই, আগে সবার আগে জলটা করতে হবে, কারণ জল ছাড়া তো মানে জলের নামই তো জীবন। এই যখন জল থাকে না না ট্যাঙ্কে বা খাবার জল, তখনই মনে পড়ে যে হ্যাঁ ঠিকই তাই, জলের নামই জীবন, কারণ জল ছাড়া আমাদের চলবেই না। তো সেই জন্য ভাবলাম যে যাই সবার আগে জলটা করি, তারপর না হয় তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তাই সবার আগে জলটা আগে করে নিলাম। এসে গেছি রান্নাঘরে, চলো এবারে মেন রেসিপি মেন ফোকাসে যাওয়া যাক। তো একটুখানি কড়াইতে নুন দেবো, কারণ এখানে কিছু মশলা আমি ড্রাই রোস্ট করব। তার মধ্যে রয়েছে অবশ্যই করে এগুলো লাগবেই লাগবে। তার মধ্যে দিয়েছি আমি কয়েকটা লবঙ্গ, ওই ধরো 4-5টা মতো লবঙ্গ দিয়েছি, আর 13-14টা মতো গোলমরিচ দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, এক টুকরো নয় এক টুকরোই, আমি তো ওটাকে ভেঙে 3 টুকরো করেছি। দারুচিনি, তো দারুচিনি দিয়েছি, আর দিয়েছি কিছুটা মৌরি অল্প মতো, আর হ্যাঁ এই কটাই বেশ দিয়েছিলাম, হ্যাঁ আর সর্ষে দিয়েছিলাম তো কিছুটা। তো অল্প পরিমাণ সব কিছু দিয়ে এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে এটাকে পাউডার বানাতে হবে। আর ওদিকে দেখো কুকারেতে আমার একদম আর চটর পটর করে কি সুন্দর দেখো এই সর্ষেগুলো ফোটে যখন ড্রাই রোস্ট করি আমার খুব ভালো লাগে। শুক্তো যখন করি তখনও এইভাবেই ড্রাই রোস্ট করি, মানে শুক্তো করাতে তো এই সমস্ত মশলাগুলো লাগবে না, শুধু ওই যখন সর্ষেটা যখন করি তখন আর কীরকম চটর পটর করে ফোটে। ওদিকে কিন্তু কুকারেতে খুব সুন্দরভাবে আমার আমলকিটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ওটা আমি এখনও ঢাকনা থেকে বার করিনি বা খুলিনি, ভাবলাম আগে ড্রাই রোস্টটা করে নিই তারপরেই না হয় করবো। এই সময়তে আমার এক ছোটো কাকি শাশুড়িও আর কি এসেছিলেন, তো উনিও দেখছিলেন যে কীভাবে করছি না করছি। তো এই যে দেখো ওদিকে একটুখানি ঠান্ডা হবে মশলাটা, কারণ এখন বীভৎস গরম, তো একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর প্রেশার কুকার থেকে আমলকিগুলোকে ঢেলে একটা থালার মধ্যে রেখে দিলাম। জলটা একদম মোটেও ফেলবো না, কোনো কিচ্ছু ফেলবো না। তো ওটা ভয়ানক রকমভাবে গরম ছিল, তো হাত দিয়ে করতে গেলাম, দেখলাম যে ভীষণ গরম, তো একটু একটু ঠান্ডা হওয়ার জন্য দেখলাম এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, মানে একটুখানি ঠান্ডা হয়েছে। তো সেই সময়তে একটুখানি একটা পাউডার বানিয়ে নিলাম এটা। এরপরে এটা তো এই গোলমরিচ না সরি আমলকিগুলো যখন এইভাবে হাতে করে বীজগুলো এখান থেকে ছাড়িয়ে নিতে হবে, আলাদা করতে হবে, দেখলাম প্রচণ্ড গরম, তো হাতে করে তো একদমই সম্ভব নয়। তো সেই জন্য একটা স্পুন নিয়ে এলাম। স্পুন নিয়ে আসার পর দেখো একটুখানি প্রেশার দিতে না দিতেই কি সুন্দরভাবে, যেহেতু আগে কাট লাগিয়েছিলাম তো সেজন্য খুব সুন্দরভাবে খুলে বেরিয়ে আসছে, মানে এতটুকুও কষ্ট হয়নি বীজগুলোকে আলাদা করতে। তো এইভাবে একটুখানি স্ম্যাশ করে নিলাম। স্ম্যাশ করে নিলাম মানে এই বীজগুলো বার করার জন্য যতটুকু স্ম্যাশ করতে হয়, বেশি স্ম্যাশ করার একদমই দরকার নেই। এইভাবে স্পুনে করে ওই সমস্ত বীজগুলোকে আমি আলাদা করে নিলাম। দেখো বীজগুলো একটা জায়গায় রেখেছি, কতগুলো বীজ রয়েছে, আর এই বীজগুলো কত সুন্দর শেপের। এর আগে আমি আমলকি বানিয়েছি, তখন তাড়াহুড়ো করে বানিয়েছিলাম, আর কীরকম হবে কীরকম না হবে তো সেই জন্য একটা ভয়ও কাজ করছিল, কিন্তু যেহেতু এটা সেকেন্ড টাইম বানাচ্ছি তো সেই জন্য আমি একদম প্রো ম্যাক্স হয়ে গেছি। মানে আমার ভয়ের মধ্যে কোনো মানে মনের মধ্যে কোনো ভয় নেই, আমি জানি কীরকমভাবে কী করতে হবে না করতে হবে। আর প্রথমবারের থেকেও এবার একটা ভীষণ রকমভাবে টেস্টি হয়েছিল, মানে এতটাই টেস্টি হয়েছিল মনে হচ্ছিলো যেন আমি সবটাই খেয়ে নিই, মানে এতটাই মুখরোচক হয়েছিল। সব কিছু জোগাড় আমার হয়ে গেছে, এবারে শুধু রান্নাটা করার পালা।
সর্ষের তেল তো অবশ্যই লাগবে। দিয়েছিলাম 5 ফোড়ন। 5 ফোড়ন দেওয়ার পর এই আমলকিগুলো সমস্তটা জল শুদ্ধই আমি এর মধ্যে দিয়েছিলাম। তোমরা অনেকে জল ছেঁকেও দিতে পারো, মানে আমলকি থেকে জলটা আলাদা করে প্রথমে আমলকিটা ওই তেলের সাথে একটুখানি ভেজে নিয়ে তারপরে জলটা দিতে পারো, কিন্তু আমি একবারই দিয়ে দিয়েছিলাম, হেরফের কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবেই হয়েছিল। আর অশ্মি আমাকে প্রচণ্ড পরিমাণে মানে জ্বালাতন করছিলো, তো সেই জন্য বলতে পারো আরও তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। তো দিয়েছিলাম পরিমাণ মতো নুন, যদিও বা নুনটা কিন্তু আমি দিয়েছিলাম সিদ্ধর সময় একটু, তো জলটা যেহেতু ফেলিনি পুরো নুনটাই রয়েছে, সেজন্য এখনও নুনটা দিলাম, কিন্তু অল্প পরিমাণ দিয়েছি, মানে ব্যালেন্স ঠিক হয়ে যাবে, আগের নুন এখনকার নুন। তো একটু দিয়েছিলাম হলুদ, তারপরে দিয়েছিলাম যে ধনে আর জিরে, যেটা আমি একদম ড্রাই রোস্ট করে পাউডার করে রাখি সেটা। যখন আমি ওই ড্রাই রোস্ট করছিলাম সমস্ত মশলাগুলো পাউডার বানানোর জন্য, তখন কিন্তু তোমরা চাইলে গোটা ধনে গোটা জিরে এই সমস্ত কিছু দিয়েও কিন্তু এই একসাথেই ড্রাই রোস্ট করে নিতে পারো বা পাউডারটা বানিয়ে নিতে পারো, কিন্তু যেহেতু আমার আগে থেকে বানানো আছে তো সেজন্য আমি আর তখন আর দিইনি। তো এই সময়তেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি ভালো মতো করে একটুখানি ফুটতে দিয়েছিলাম, মানে সব কিছু যাতে মশলাগুলো আর কি মিশে আর কি একটা সুন্দর রকমভাবে হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গুড়, কারণ আমলকির মধ্যে একটু তেতো ভাবও আছে এবং টক ভাবও আছে, আবার মিষ্টিও আছে, মানে একটাই একমাত্র ফল যার মধ্যে তিন রকম স্বাদ পাওয়া যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণে গুড়। গুড় না হলে কিন্তু হবে না, চিনি দিয়ে একদমই এটা রেসিপিটা হবে না, তাহলে আর গুণাগুণ কিছুই থাকবে না, সমস্তই অগুণ হয়ে যাবে। তো অনেকটা আমি গুড় দিয়েছিলাম। আর গুড়টা মেনলি তোমাদের দাদাভাইকে আমি এই আমলকিগুলো দেখিয়ে আরও আনতে বলেছিলাম যে আমি আচার বানাবো, গুড়টা আমাকে এনে দিওই দিও। তো সেই গুড়টা যতটুকু যা রান্না করেছিলাম করেছিলাম, বাকি যতটুকু গুড় অবশিষ্ট ছিল, তো যতটা আমলকি তার ডবল আমি এখানে গুড় দিয়েছিলাম, কারণ খুব একটা টক হলে আমার মেয়ে খেতে পারবে না, তো সেই জন্য একটু মিষ্টি মিষ্টিই ভালো। তো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর গুড়টা যখন এর মধ্যে ভালো করে মেল্ট হয়ে যায়, একটুখানি ফুটিয়ে নেওয়ার পর যে পাউডারটা আমি বানিয়েছিলাম মশলা, তো সেটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। এবারে তোমরা গ্রেভিটা একটুখানি আচার আচার রাখবে না একটু ঝোল ঝোল রাখবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, কিন্তু আমি একটুখানি চটচটের মতো, মানে খুব একটা চটচটেও না আর খুব ঝোল ঝোলও না, ওই মিডিয়াম, মানে আমি আমার মতো করে করেছিলাম ফুটতে দেওয়ার জন্য। আর তোমরা না এখানেতে একটুখানি শুকনো লঙ্কা, মানে যখন ফোড়ন দিলাম তখন কিন্তু শুকনো লঙ্কা দিলেও খুব ভালো হতো, কিন্তু যেহেতু আমার মেয়ে খাবে তো সেই জন্য আমি গোলমরিচ দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা দিইনি। যারা ঝাল খাও তারা এখানে শুকনো লঙ্কা দিতেই পারো, কোনো অসুবিধা নেই, তাহলে আরও খেতে ভালো লাগবে। কিন্তু বিশ্বাস করো এটা এত সুন্দর খেতে হয়েছিল, মানে আমি এখন বানাচ্ছি, তারপরে ঠান্ডা করার পর আমার মেয়েও খেয়েছে, আমিও খেয়েছি। আমি মানে তখনও তো জিভে জল আসলো বানাতে বানাতে, এখন আমি এডিটিং করছি, তোমাদের সাথে কথা বলছি, এখন আমার জিভে জল আসছে। এত সুন্দর এটা টেস্টি হয়েছিল, মানে কি বিভৎস রকমের খেতে এটা, খুব সুন্দর, খুব সুন্দর। আর এটা বানানোটা এতটাই ইজি, তোমরা একবার মানে যারা একবারও ট্রাই করোনি একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো, মানে ভীষণ অসম্ভব সুন্দর খেতে। আর এটাকে প্রিজার্ভ করেও রাখা যায়, মানে অনেক দিনই স্টোর করে রাখতে পারি আমরা। আমি এর আগের বছর প্রায় 3 থেকে 4 মাস মতো স্টোর করে রেখেছিলাম, কারণ আমার মেয়ে খাচ্ছিলো একটু একটু করে, আমরা কেউ খাইনি।
ওর জন্যই অল্প করে বানানো হয়েছিল, তাই বলতে পারছি। মানে সবটাই তোমাদেরকে একদম সমস্তটা এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, এটাই ভালো হলো। প্রথমবার যখন শেয়ার করতাম, যদি করে দিতাম তাহলে এতটা সুন্দরভাবে সব কিছু বলতে পারতাম না যে কতক্ষণ থাকতো কি না কি। এই যে দেখো কীরকম কালারটা চেঞ্জ হয়ে গিয়ে কেমন কালো কালো মতো রয়েছে, আর এই যে গোটা গোটা মতো আমলকিগুলোও রয়েছে, এটা কিন্তু আমি ইচ্ছা করে স্ম্যাশ করিনি, কারণ এইগুলো সেই কুলের আচারের মতো বা আমের আচারের মতো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা যতটা জমবে মানে মজবে, মানে কী বলতো, যত দিন যাবে এর টেস্ট তত বাড়বে। যদি সুন্দরভাবে সুরক্ষিতভাবে রাখো, নষ্ট হওয়ার চান্স খুবই কম, কারণ আমার তো নষ্ট হয়নি তাই আমি জানি। তো চলো কীরকম লাগলো তোমাদের এই আমলকির আচার, মানে এর গুণাগুণ আমি মানে হাজারবার বললেও হয়তো এর গুণাগুণ কম পড়ে যাবে, এতটা এর টেস্ট আর এতটা এর গুণাগুণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই লিখে জানিও, আর বাড়িতে কিন্তু আমি বারবার বলছি অবশ্যই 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 একবার হলেও বানিয়ে দেখো।